যক্ষ্মা রোগের চিকিৎসা এবং এর প্রতিরোধের উপায়গুলো নিয়ে নাগরিকদের সচেতনতার জন্য কিছু বলবেন।
প্রথমে আসি যে চিকিৎসা। চিকিৎসা আমি বললাম যে যক্ষ্মা রোগ চিকিৎসার জন্য যে ধরনের ঔষধ লাগে এটা ডাব্লিউএইচওর মাধ্যমে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল। অর্থাৎ প্রতিটি ব্যক্তি যদি যক্ষ্মা আক্রান্ত কোনো ব্যক্তি যক্ষ্মা আক্রান্ত হয়ে চিকিৎসা কেন্দ্রে যায়, ডায়াগনোসিসের পরে তার চিকিৎসা কিন্তু বিনামূল্যে দেয়া হয়ে থাকে। এটা একটা ভালো দিক। আরও একটা ভালো দিক আছে যে আমাদের পরীক্ষা নিরীক্ষার সুযোগ সুবিধাও এখন ব্যাপকভাবে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সরকারি এবং বেসরকারি সংস্থার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট কাভার করা আছে। এখন প্রবলেম হলো যে আপনি বললেন প্রতিরোধের, প্রতিরোধের সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে সচেতন হওয়া। একজন মানুষ যখন সচেতন হবে, সচেতনভাবে তার কোনো উপসর্গ দেখা দিলে সে স্বাস্থ্যকেন্দ্রে যাবে। সে কিন্তু যখন স্বাস্থ্যকেন্দ্রে যাবে বা চিকিৎসকের কাছে যাবে তখনই রোগটা নির্ণয় হবে এবং ওষুধের ব্যবস্থা করা হবে। কিন্তু যদি অসচেতন হয় এবং এই ধরনের উপসর্গ থাকার পরেও যেমন তেমনভাবে নিজেকে পার করেন, তাহলে দুইটা জিনিস হয়ে থাকে। একটা হচ্ছে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অনেক সময় মারাও যাচ্ছেন, আর আরেকটা হচ্ছে তিনি যতদিন কমিউনিটিতে বিভিন্ন জায়গায় গেছেন তিনি কিন্তু এক থেকে অন্যের মধ্যে জীবাণুটা ছড়াচ্ছেন।
জি, ছড়াচ্ছে।
তাহলে প্রতিরোধের ব্যাপারে এক নম্বর দরকার হচ্ছে সচেতন হওয়া।
জি।
দুই নম্বর দরকার হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা নিয়ে এটা ভালো হওয়া, কারণ দেরিতে চিকিৎসা নিলে তিনি ক্ষতিগ্রস্ত হবেন এবং তার আশেপাশের সবাই, পরিবার থেকে শুরু করে সমাজের অনেকেই ক্ষতিগ্রস্ত হবে। আর আরেকটা হচ্ছে সকল পর্যায়ে, আমি তো মনে করি যে স্কুল মাদ্রাসা থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানেও এই ধরনের কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে সচেতন হওয়া যায়, কিভাবে নাগরিক সমাজেতে অংশ নিতে পারে, এই ব্যাপারে কিছু দিক নির্দেশনা থাকা উচিত। যদিও এখন আছে, সেটা অপর্যাপ্ত। তা আমরা এটাকে কখনোই মনে করব না যে এক পক্ষের দায়িত্ব, এটা বহুপাক্ষিক দায়িত্বের মাধ্যমে এই ধরনের যক্ষ্মা প্রতিরোধ করা সম্ভব।